আর আইফোনটা লাই, আইফোনটা লাই।
হ্যাঁ ভাইজান, এই যে কালাই রুটি বানাচ্ছেন আপনি, কালাই রুটি যে বানাচ্ছেন, এটা আবার ডুপ্লিকেট না তো?
অরিজিনাল কালাই, ডুপ্লিকেট না।
সত্যি তো?
কালাই একবারে পিওর খাবার, পিওর খাবার রাজশাহীতে।
একবারে হ্যাঁ, রাজশাহীর পিওর কালাই, কালাই রুটি যেটা বলি আমরা, তাই না?
রাজশাহীর জি, ঐতিহ্যবাহী কালাই রুটি,
যাক, ধন্যবাদ ভাই, সত্যি কথা বলেছে যে এটা রাজশাহীর একবার ঐতিহ্যবাহী কালাই রুটি, এখানে কোনো ডুপ্লিকেট না, কিন্তু একবারে অরিজিনাল কালাই রুটি।
কোনো ঝামেলা নাই।
আর সেজন্য কিন্তু আমি খেতে এসেছি, ঠিক আছে ভাই, কারণ কালাই রুটি তো মিস করা যাবে না। দেখি খেয়ে দেখি।
আজ বস বসেন খাওয়াই।
হ্যাঁ প্রিয় ভাই বোন, এই যে দেখুন আপনারা, এটা হাঁসের মাংস। এটা কিসের মাংস?
গরুর মাংস।
এটা গরুর মাংস, গরুর।
এটা আপনার রাজহাঁস।
ও, এটা হলো রাজহাঁস। আরে বাবারে, এটা রাজহাঁস। এটা হলো বেগুন ভর্তা। এই যে বেগুন ভর্তা বানাচ্ছে সরিষার তেল দিয়ে। তারপর এটা হলো কিসের ভর্তা?
ধনের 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 পাতা, এটা শুকনো মরিচ, শুকনো ঝাল।
কাঁচামরিচের ঝাল, ধনে পাতা। আর এটা হলো শুকনো মরিচ ঝাল। দেখলেন তো আপনারা। এরপর চলে আসেন, এই যে কালাই রুটি বানাচ্ছে দেখেন আপনারা। এই যে রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি, এই যে কালাই রুটি বানিয়ে রেখেছে এগুলো। ওই যে উনি উনি বানাচ্ছে কালাই রুটি। এই যে কালাই রুটি, এইটা হলো রাজশাহীর ঐতিহ্যবাহী কালাই রুটি, ওনারা বানাচ্ছে। এটা দোকান। এখন রাত্রিবেলা আমরা এসেছি এই যে কালাই রুটি খেতে, হাঁসের মাংস দিয়ে, এবং অনেক রকম চাটনি আছে। হ্যাঁ প্রিয় ভাই বোন, দেখলেন তো আপনারা রাজশাহীর ঐতিহ্যবাহী খাবার, যেটা গোটা বাংলাদেশের মানুষ চেনে, কি কালাই রুটি। আর কালাই রুটির সাথে কিন্তু এখানে আবার হাঁসের মাংস আছে, তার বিভিন্ন রকম চাটনি আছে। তো চলে আসলাম রাত্রিবেলা খাইতে, কারণ আমি রাজশাহীতে আসলে কিন্তু এই কালাই রুটি মিস করি না, আর বট পরোটা আর পদ্মার ধার। তো এখন আরও অনেক অনেক ধরনের ভর্তা আছে, বেগুন ভর্তা, তারপরে হলো ধনিয়া পাতার ভর্তা, অনেক ভর্তা দিয়ে খুব মজা করে দেয়। তো যাই হোক, যেহেতু আমি রাজশাহীতে এসেছি, আমি এখন এটা খাবো। আর যখন খাবার দেবে তখন আপনাদেরকে দেখাবো। ধন্যবাদ সবাইকে।
ভিডিওতে একটা মিস। ও মাই গড, কি কে রে ভাই, এত স্বাদ কে? অনেক স্বাদ। কালাই রুটি অরিজিনাল রাজশাহীর কালাই রুটি খাবেন নাকি? আমি খাচ্ছি, আর খাইলে কিন্তু রাজশাহী আসতে হবে, আমি জানি আসতে পারবেন না, তা আমি খাচ্ছি, খেয়ে যে মজাটা পাচ্ছি আপনারা জাস্ট অনুভব করেন মজাটা, যা গোটা বাংলাদেশের কাছে জনপ্রিয় এই রাজশাহীর কালাই রুটি, সেটাই খাচ্ছি আমি।